চট্টগ্রামে তেলবাহী জাহাজে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ৮টি ইউনিট। চট্টগ্রামের কর্ণফুলী নদীর ডলফিন জেটি এলাকার বাংলার জ্যোতি নামে একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে নৌবাহিনী, বিমান ও সেনাবাহিনী, কোস্টগার্ড সহ ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। সোমবার বেলা 11টার দিকে অগ্নিকাণ্ড ঘটে। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। বাংলার জ্যোতি জাহাজটি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটি তেলবাহী জাহাজ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রাম কার্যালয়ের মোবিলাইজিং অফিসার কফিল উদ্দিন বলেন, 11টার দিকে আগুন লাগে। প্রথমে ফায়ার সার্ভিসের দুটি টিম আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। কিন্তু আগুনের ভয়াবহতা বেশি হওয়ায় পরে আরও ছয়টি টিম যুক্ত হয়। কীভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও জানা যায়নি। বিস্তারিত পরে জানা যাবে।